রাধে রাধে। তো সকাল সকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে এলাম। সকালেই উঠে গোপালকে ড্রেস চেঞ্জ করিয়ে ওকে বিস্কুট আর জল দিয়ে দিয়েছিলাম। তারপর রেডি হয়ে আমি ডিউটি গিয়েছিলাম। আর ডিউটিতে এটা হচ্ছে আমার আরেকটা পার্টনার অর্পিতা। তো তারপর আমি কাজ টাজ সেরে, যেহেতু সেদিনকে আমি দিদির কাছে আসবো বলে ঠিক করেছিলাম, তো তাড়াতাড়ি করে কাজ টাজ সেরে ডিউটি সেরে আমি আবার রুমে চলে এসেছিলাম। তো এই টুকিটাকি যখন সময় পাই ভিডিও করতে ভালো লাগে, তাই ভিডিও বানাই। আর তোমাদের সাথে যখনই সুযোগ পাই তখনই আমি শেয়ার করি। আমি জানি যে আমি এগুলো করলে খুব খুশি থাকি, হ্যাপি থাকি। তো আমি আর রিয়া তাড়াতাড়ি করে তারপরে ক্যান্টিনে খেতে গিয়েছিলাম, যেহেতু রিয়াও সেদিনকে ওর দিদির বাড়ি যেত, তো একই রুটের বাস ছিল আর একটাই বাস ছিল। আমি গড়বেতাতে বাস স্ট্যান্ডে নেমে গিয়েছিলাম আর রিয়া রোড গিয়েছিল, চন্দ্রকোনা রোড। তারপর আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রুমে এসে রেডি হয়ে যাই। যাওয়ার আগে যখন আমি বেরোচ্ছিলাম, আমাদের floor floor sorry floor manager রিশাদি আমাদেরকে চকলেট দিয়েছিল আমাকে, তো চকলেট দিয়ে উইশ করেছিল, অ্যাটলিস্ট কেউ তো চকলেট দিয়ে উইশ করলো। তারপর রেডি হয়ে আমি আর রিয়া বাস ধরতে বেরিয়ে যাই। তো রিয়া যেহেতু দিদি বাড়ি যাচ্ছে তাই জন্য মিষ্টি নিয়েছিল, আর আমি যেহেতু বাড়ি যাচ্ছিলাম, বাড়ি না ঠিক দিদির কাছে যাচ্ছিলাম, তো দিদিভাইয়ের জন্য নিয়েছিলাম ওই পনির ব্রেড রোল নিয়েছিলাম, তো দিদির জন্য আর জামাইবাবুর জন্য নিয়েছিলাম। আমি এত তাড়াতাড়ি ভিডিও করি যে পুরো ভিডিওটা এক চান্সে ভেবেছি একদম ঠিকঠাক হবে। তারপর আমি একটা ক্লিপ নিই, ছোটো ছোটো ক্লিপ নিয়ে ভিডিওগুলো বানিয়েছি। তো এগুলো পাওয়া যায়, এটা নতুন বিষ্ণুপুরে হয়েছে। তারপর আমরা যখন যাচ্ছিলাম তখন রূপা আর নমিতাদির সাথেও দেখা হয়েছিল, তো ওরাও ডিউটি সেরে বাড়ি ফিরছিল। আমি যেহেতু সেদিনকে বাড়ি ফিরে মানে আবার ফিরে আসবো বলে আমি গোপালকে আর নিয়ে যাইনি এই রাস্তা দিয়ে এত জার্নি হবে বলে। তারপর আমি বাস স্ট্যান্ডে নেমে পড়ি, রিয়া চলে যায় রোড, আমি দিদির কাছে চলে আসি। এটা হলো আমার দিদির, আর দিদির পার্লারে তখন কাস্টমার ছিল, ওদেরই কোন ম্যাম ছিল। তো তারপর আর এটা হলো আমার দিদির ব্লাউজ সেন্টার। তো রাধানগরে যেই যাবে আমাদের ওখানে, তো বৃন্দাবন ব্লাউজ সেন্টার গেলেই পেয়ে যাবে। সুন্দর সুন্দর কালেকশনের ব্লাউজ এসছে, তোমরা চাইলে দেখে আসতে পারো দিদির কাছে যেয়ে। তারপর হলো মামনিদি, মামনিদি যে আমার সব কাজ আমাকে সুন্দরভাবে করে দেয়।
ওকে, একটু হাই বলে দাও আমার ব্লগে।
হাই।
ভালো আছে তো?
হ্যাঁ, সরস্বতী পূজার প্ল্যান কিছু নেই গো সেরকম, শরীর খারাপ একটু।
সরস্বতী পূজায় কি প্ল্যান? হ্যাঁ, শরীর এখন ভালো?
আপাতত।
তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো।
ঠিক আছে।
যত রাজ্যের মামনিদির সাথে আমার প্রত্যেকটা বার যখন আমি দিদির পার্লারে যাই মামনিদির কাছ থেকে আমি কাজ করাই। আর মামনিদির সাথে আমার শুরু হয়ে যায় হাজার রকমের গল্প। আর মামনিদির হাতে যে ম্যাসাজ, এই ম্যাসাজটার জন্য আমি বিশেষ করে যাই। তো অনেক গল্প, আমাদের গল্প শেষ হয় না আমি মামনিদির সাথে যদি একবার গল্প শুরু করতে যাই। তো স্পা করা হয়ে গিয়েছিলো, তারপর একটু ভিডিও টিডিও বানাচ্ছিলাম, আর কিছুই না।
তারপর ট্রেন ধরবো বলে আমি স্টেশনে চলে আসি। তাড়াতাড়ি করে এসেছিলাম, যেহেতু ট্রেনটা ঠিক ছাড়বো ছাড়বো হয়েছিল, তার দু তিন মিনিট আগে এসে আমি পৌঁছেছিলাম। এতটাই জোরে মানে ছুটেছি যে পুরো হাঁপাচ্ছিলাম। আর আমি ট্রেনে টিকিট কেটেই প্রতিবারে উঠি, কারণ আমি রিস্ক নিতে চাই না। তারপর বিষ্ণুপুরে পৌঁছে যাই, তারপর একটা অটো ধরে, যেহেতু ওখান থেকে সবসময় অটো টোটো পাওয়া যায়, অটো ধরে আমি গিয়েছিলাম এক্সচেঞ্জ মোড় যেখানে আমি থাকি ওখানে চলে এসেছিলাম গোপালের জন্য দুটো চকলেট নিয়ে। আর তারপর আবার বেরিয়ে পড়েছিলাম, জেঠিমার সাথে একটু দেখা করতে গিয়েছিলাম মোড়ে। আর তারপর পিয়ার সাথে আমার হুট করে দেখা হয়ে যায়। আর এটাই ছিল আজকের ব্লগ। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। বাই বাই।